Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
দোরগোড়ায় লোকসভা নির্বাচন নির্বাচনকে সামনে রেখে যোগদান পর্ব শুরু করেছে একাধিক দল। এদিন তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের ভোট প্রচার সভায় সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য। এদিনের সভা শেষে বিধায়ক আব্দুর রাজ্জাক ও ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ, পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম ও পঞ্চায়েতের প্রধান ফিরোজ আলীর হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা তুলে নেন যোগদানকারীরা।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাতরম, মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
চলছে, চলবে, মানে বিগত দিনেও কিছু হয়েছে, আবার সামনে আপনারা দেখতে পাবেন আমাদের জলঙ্গি বিধানসভা এলাকাতে অনেক যোগদান করবে কংগ্রেস, সিপিএম এবং বিজেপি থেকে আশা দেখা যাচ্ছে। এবং এই যে যোগদান করছে, মানে একমাত্র বলছে যে মমতা ব্যানার্জির ওপরই আস্থা রাখা যায়, যার জন্য এই যোগদানগুলো করছে। আর এই আর কি জিজ্ঞাসা, ই সিপিএম দল ঘোষপাড়া অঞ্চলের সিপিআইএম দল থেকে এসেছে।
কি বলতে, আমি তৃণমূল সরকারের উন্নয়ন দেখে প্রথমত এসেছি। তাছাড়া ওই বর্তমান সিপিএম এর কোনো অস্তিত্ব নাই এই মুহূর্তে। সিপিএম সরকারের দিক তাকিয়ে, সিপিএম এর দিকে তাকিয়ে যদি দল সংগঠন করি, সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়েছে, সাধারণ মানুষের জন্য কিছুই করতে পারবো না। সেই দিকটা ভেবেও সরকারের উন্নয়ন দেখে আমি টিএমসি সরকারের টিএমসি দলে যোগদান করলাম। তাদেরকে নিয়ে আসবো এ দলের যতটা যত সম্ভব যাদেরকে পারবো নিয়ে আসবো, তাদেরও কাজ উন্নয়নমূলক কাজ করবো, এ প্রতিশ্রুতি নিয়ে এসেছি এই দলে। এবার রিজাইন দিয়ে দেবো।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.